তো গাইস, আমি আজ আপনাদের সামনে অনেক খোঁজাখুঁজির পরে সত্য ঘটনা এবং অরিজিনাল সব কিছু নিয়ে হাজির হয়েছি, কারণ আমি অনেক অনেকক্ষণ ধরে ঘাটাঘাটি করার পর আমি এসব খুঁজে বের করেছি। তো আজকে আপনার ভিডিওটা স্কিপ না করে মাদারীপুরের এই ভুতুরে কাহিনীটা পুরোটা শুনে যান, হয়তো আপনাদের বিশ্বাস হলেও হতে পারে।
আচ্ছা গাইস, আমার সাদা মনে একটাই প্রশ্ন, মাদারীপুরের ওই ভুট্টার নাম যে অহনা, এটা মাইনষেরা জানলো কেমনে?
এটা মাইনষে জানলো কেমনে? কারণ মানুষে তো এখন রীতিমতো ভূতের সাথে কথা বলতে পারে। কথা যদি বলতেই না পারতো এই অহনার নাম কিভাবে জানলো? আমার মতে এটা মানুষ যদি কথা বলতে নাই পারতো অহনার নাম কিভাবে জানলো? কারণ এখন মানুষ তো আর মানুষ না, মানুষই হয়ে যাচ্ছে ভূত। কারণ ভূতে ভূতের সাথে কথা বলে, এটাই সঠিক কথা, ঠিক কিনা? একদিকে হচ্ছে আমাদের এই মাদারীপুরের ভূত অহনাকে নিয়ে টানাটানি, আরেকদিকে হচ্ছে পাবলিকদের মজা। ভাই কোথায় যাব, কোথায় গেলেও পাবো না আমরা সাজা, কারণ আমরা মানুষ এতটুক লেভেলে পৌঁছায় গেছি যে আমরা নিজেরাই এখন ভূত। আমরা নিজেরাই ভূত সেজে ভূতের কাহিনীকে পাবলিকদের সামনে তুলে ধরে এখান থেকে হালকা কিছু ভিউ কামায় আর ভিউ কামায়ে টাকা কামানোর ধান্দা। তো যারা নাকি এসব ভুয়া গজব ছড়িয়ে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা, আমি তাদেরকে বলতে চাই তোমরা এখনো ভালো হও, কারণ তোমাদের এই এইগুলা দেখে আমাদের দেশের ছোট বাচ্চারা কি শিখবে? এসবই শিখবে। তোমরা যদি শীঘ্রই ভালো না হও, এই ক্ষেত্রে তোমাদের বিচার আল্লাহ করবে। আর এইদিকে মাদারীপুরের ভুতুড়ে কাহিনী শুরু হইতে না হইতে খুলে ফেলছে Facebook I D, YouTube channel, TikTok I D, যে আমি মাদারীপুরের ভূত বলছি, সত্য ঘটনা শুনতে চাইলে এই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এই আইডিটাকে ফলো করো, টিকটক আইডিতে ফলো দাও। এসব আসলে এসব কিছুই বিশ্বাস করবেন না, সব হচ্ছে সম্পূর্ণরূপে ভুয়া। কারণ এই পৃথিবীতে ভূত বলতে কিছুই নেই। আর যদি ভূত ওদের সামনে থাকতো ওরা প্যান্টে হাইগা মুইতা দিয়ে একদম সব লেটায় ফেলতো, কারণ তারা তো এটা করে না, তারা আবার আবার ভূতকে ভিডিও করে নিয়ে আসছে। এগুলো দেখে কি আপনাদের বিশ্বাস হয় যে তারা ভূতের সাথে দেখা করেছে? তো আমি এসব কথা বলতে চাই না। আপনারা কতটুক লেভেলের বোকা হইতে পারেন যে একটা ফেক ভিডিও দেখে এইসব হুদ্দায় বিশ্বাস করতেছেন? কারণ এইসব যদি বিশ্বাস করেন আপনার একদম ইমান থাকবেন, আপনার ইমান চলে যাবে। তো আমার কথা ছিল এতটুকু, আমি বেশি কিছু বলতে চাই না। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা দেখে বুঝতে পারতেছেন ভূত বলতে কিছু নেই, অবশ্যই জিন আছে। তো আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে মাফ চেয়ে নিব, আল্লাহ যেন আমাদেরকে এই সব থেকে দূরে রাখে। তো আপনারা এতটুকু দেখে বুঝে নেন, ভূত বলতে আসলে পৃথিবীতে কিছুই না, আর এইসব মানুষের ভুয়া গজব বিশ্বাস করবেন না। তো আমার ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এই ছোটো ভাইটার দিকে থাকিয়ে। ধন্যবাদ।